এমপিরাও এটার উপর লোভ করে, চেয়ারম্যানরাও করে, মেম্বাররাও এটার উপর লোভ করে। আমার যাই করে তাই করে, বুঝছেন? আমি যাই করে আমি এই বর্ষ এ একশতক দেখেছি, ধানের শীষ দেখেছি, awami league দেখেছি। এলা এখন আমার সব কিছু আমি যে কয়দিন বাঁচা থাকবো এই কয়দিন জামাত সমাবেশ করে দেখবো। হ্যাঁ, যার ভিতর মিথ্যা কথা নাই, ঘুষ নাই, ছল নাই, চালাকি নাই,
হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য।
সেলার ভেতর থাকবো। সত্য। হ্যাঁ হ্যাঁ, কাল যাবো জামাত সমাবেশ।
কালকে
হ্যাঁ, কাল বিক্ষোভ মিছিল জামাত সাথে যাবো আমি।
ওকে।